নওশাদ সিদ্দিকী জানা আইএসএফ যে সমাবেশ করে দেখালো, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের অনেক দিনের স্বপ্ন। আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে, নেতৃত্ব আপনারা আজকে সফল করলেন। ভাইজানি বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো, যত পারবে নেতা তৈরি করো। এটা আপনারা আজকে দেখলেন। রাগ হচ্ছে নাকি আপনাদের? রাগ হচ্ছে? আমারও রাগ হচ্ছে, কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগিয়ে আমরা পারি, তাহলে ব্যর্থ তৃণমূল বিজেপির রাজ্য সরকারকে আমরা গঙ্গায় করে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়ায়। এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে লাগাতে হবে। তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি, আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট নির্দেশনা দিয়েছে, সেই জন্য তো আমরা যেতে পারছি না। আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন, আমি তাকে অনুরোধ করে আজকে দিয়েছি। তাকে বলেছি চলুন দুই ভাই মিলে 2026-এ ব্রিগেডে রাজ্য সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে 2026-এ আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ সিদ্দিকী ভাই আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি। দলিত, আদিবাসী, বিশ্বভাগের হিন্দু হয়ে কথা বলছি আমরা। আমাদের অপরাধ এটাই, জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা কেড়ে নেওয়া হচ্ছে। দেউচা পাচামিতে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রের সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে।
ভেঙে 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 আমি একটু উঠে পড়ি তারপর
মিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে, মিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে।
জি ভাইজান, হ্যালো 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 হ্যালো,
আমার পঞ্চায়েতের নেতৃত্ব না, ওখানে নেতৃত্ব দিয়ে সরকারের সমাবেশকে সফল করবে। আজকে সেই প্রমাণ দেখতে দিলেন আপনারা। হ্যালো হ্যালো,
জি ভাইজান বলুন, হ্যাঁ জি।
শুনতে পাচ্ছেন? তো বড় ভাইজানের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা আউট করে চাইলাম, অর্থাৎ শহীদ মিনার চত্বরে আমরা নিলাম। বারবার রাজ্য সরকার আমাদেরকে ইন্দোর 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 দেওয়ার চেষ্টা করছিল, অর্থাৎ ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আর তৈরি হয়েছে, যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে।
আইন বিচার ব্যবস্থা প্রতি মানবতা দুর্ভাগ্যের বিষয়, সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম, কিন্তু ডিভিশন বেঞ্চ যেটা আমাদের কাজ দেখে রেখেছে। চলো তারপরে বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ। যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলে খেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে তুলব, কিন্তু বিচার ব্যবস্থা জিন্দাবাদ বলবো। সকাল বিকাল শুভেন্দু সুকান্ত মজুমদাররা বড় অক্ষরে নিকাল দিচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে। আর সবসময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য দেওয়ার চেষ্টা করছে, সেতু বন্ধনের চেষ্টা করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যারা সবসময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে রাজ্য সরকার সকলের অত্যাচার হচ্ছে আদিবাসী হওয়ার জন্য, তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপর অত্যাচার হচ্ছে। উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক ওভারটেক করার জন্য মারধর করলো। ছত্তিশগড়ে দলিতকে পোস্টে বেঁধে পিটিয়ে মারলো। উত্তরপ্রদেশের সম্বর মসজিদের সার্ভের নামে মুসলমানদেরকে খুন করলো। এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না। দুর্ভাগ্যের বিষয়, কেন্দ্র সরকার, রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে। দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে। কেন্দ্র সরকার বলেছিল বছর 2 কোটি চাকরি দেব, চাকরি দেওয়া তো দূরের কথা, বরঞ্চ চাকরি থেকে ছাঁটাই হচ্ছে। যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাজারের নিচে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে না। এই অপদার্থগুলোকে প্রশ্ন করতে হবে, এই অপদার্থগুলোকে জিজ্ঞাসা করতে হবে, খোদার সূচকে ভারতবর্ষ কেন 105 নম্বরে আছে? এর জবাবটা আগে দাও। আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে 1 টাকা সমান $1 হবে, আর ভারতবর্ষের সব থেকে টাকার দাম এখন কমে যাচ্ছে, এখন 86.5 টাকা দিলে $1 পাচ্ছি আমরা। যখন আপনি ক্ষমতা এসেছিলেন 2014-তে 60 বা 70 টাকা দিলে $1 পাওয়া যেত। এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে। আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে ও তো এক কদম আরো এগিয়ে গিয়ে আরো ভিতরে ভিতরে সুপ্ত ভাবে ধর্মীয় জিগির তুলে পশ্চিমবাংলার মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তুলে ক্ষমতায় বিজেপিকে খুশি করছে। এখনো সময় এসেছে, বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না, বাড়িয়ে আসতে হবে, মানুষের জন্য কথা বলতে হবে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে। আর নওশাদ সিদ্দিকী আর বিশ্বজিৎ মাইতিরা একবার কেন 100 বার জেলে যেতে প্রস্তুত আছে। দলিত আদিবাসী নির্বিশেষে পিছিয়ে বর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার, উচ্চবর্ণের অধিকারও, যে অধিকার ক্ষুণ্ণ হবে, যে যাদের অধিকার কেড়ে নেওয়া হবে, যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে আওয়াজ তুলবে। এই আওয়াজ তোলার জন্য একবার কেন 100 বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা।
বন্ধুগণ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদেরকে বলবো, আমার বোন, আমার বাড়ির মেয়ে ভুললে হবে না। আজকে তিলোত্তমা যে সন্ধ্যায় রায়কে দোষী করছে, আমি আশা করবো তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকলে আছি তো নাকি ভাই? কারা কারা আছে হাত তুলুন, তিলোত্তমার পরিবারের সাথে কারা কারা আছে হাত তুলুন। তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকলে থাকবো এবং তিলোত্তমার পরিবার যতক্ষণ নাই পাচ্ছে আমরা তিলোত্তমার পরিবারের সাথে লড়ে যাব। আজকে বিচার ব্যবস্থা এভিডেন্সের উপরে চলে, যাদের এভিডেন্স কালেক্ট করে প্রোভাইড করার দরকার, সেই অপদার্থ ব্যর্থ সিবিআই তৃণমূলের সাথে বিজেপির যোগসাযোগে আমার তিলোত্তমা গুণের যাওয়া দোষী অনেককে লুকিয়ে দিয়েছে। এটাকে আমরা ছাড়বো না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেব। বন্ধুগণ, আজকে আমরা ওয়াকাফ নিয়ে হচ্ছে, আমি একটা প্রশ্ন তুলে ওয়াকাফে ছেড়ে দেবো। ওয়াকাফ বোর্ডকে আমরা আরটিআই করে জানতে চেয়েছিলাম বা উত্তর দিয়েছে এক বছরের ওয়াকাফ বোর্ডের ইনকাম কত, সেখানে দেখতে পাচ্ছি 1 কোটি টাকার নিচে। আর অপরদিকে আমরা কি দেখছি, রাজ্য সরকার বলছেন ইমাম ভাতা নাকি ওয়াকাফ বোর্ডের মাধ্যমে দেওয়া হয়, প্রায় 43,000 ইমাম মুয়াজ্জিনকে ভাতা দেওয়া হয়, প্রায় 150 কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয়। আর ইনকাম বলছে 1 কোটি টাকা। তাহলে আপনারা বলুন, তাহলে বাকি 149 কোটি টাকা কোথা থেকে আসলো, এটাও আমাদের জানতে হবে। আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। প্রশাসনের কর্তাদের বলবো, আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহ আইএসপি নেতৃত্বরা, শুভাকাঙ্ক্ষীরা, প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। 2026 সালে আমরা ব্রিগেডে আসছি, আমাদের ব্রিগেডে দেখা হবে। ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জি ভাইজান, ধন্যবাদ আপনাকে।
ভাইজান বক্তব্য রাখলেন। আসুন আমরা কিছু স্লোগান দিয়ে আমাদের কর্মসূচি শেষ করব। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব ইনকলাবি জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই মেহনতি মানুষের লড়াই চলছে, চলবে। এই গরিব মানুষের লড়াই চলছে, চলবে। এই অধিকারের লড়াই চলছে, চলবে। আচ্ছা, আমি এরপরে যা বলবো তারপরে আপনারা শুধু বলবেন নওশাদ। সামনে দেখো, পিছনে দেখো, পুলিশ দেখো, সবাই দেখো, মমতা দেখো, অভিষেক দেখো, যেতে যেতে এ বাসে ট্রেনে, এ ট্রেনে ট্রেনে, এ ঘাটে ঘাটে, পাড়ার মোড়ে, বাস স্ট্যান্ডে, শহীদ মিনারে, রাস্তাতে, বাস স্ট্যান্ডে, স্টেজে, আমাদের মনে, সব জায়গাতে, গোটা দেশে, বাংলাতে, হুগলিতে, 24 পরগনায়, ভাঙড়েতে, বীরভূমেতে, এই সবাই দেখো, পুলিশ দেখো, পুলিশ দেখো, পুলিশ দেখো, বাবুরা দেখো, বাবুরা দেখো, মমতা দেখো, মমতা দেখো, অভিষেক দেখো, এ সরকার দেখো, এ সরকার দেখো, এ মতো রিয়াজ তৃণমূল তুমি দেখো। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব ইনকিলাবি জিন্দাবাদ। আজকের অধিকার সমাবেশ সফল হলো। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, আইএসএফ, নওশাদ সিদ্দিকী, আইএসএফ, ইনকলাব জিন্দাবাদ। ভিক্ষা নয়, ভিক্ষা চাই, এ ভিক্ষা নয়, এ ভিক্ষা নয়, এ ভিক্ষা নয়।
বাইরের দিকে একটা বিশেষ ঘোষণা, যার সম্মুখে আমাদের রানী রাসমণি এভিনিউতে অলরেডি একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, এসইউসিআই একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, তাই ওই রোডটাকে একটু অ্যাভয়েড করে আপনারা যে বাম দিক আছে, শহীদ মিনার আমাদের স্টেজের বাম দিকের যে গেটটা রয়েছে মেন গেট, সেই গেট দিয়ে একটু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সকলের কাছে আমাদের অনুরোধ, খুব সুষ্ঠুভাবে যে প্রোগ্রাম আমরা সমাপ্ত করতে পেরেছি এখনো পর্যন্ত, তার জন্য সকলকে কৃতজ্ঞতা জানাই। আপনারা সুষ্ঠুভাবে বাম দিকের গেট দিয়ে নিজের নিজের গাড়ির কাছে পৌঁছে যাবেন এবং সর্বোপরি খুব সুন্দরভাবে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন। কোন রকম কোনো খারাপ পরিস্থিতি রাস্তায় যেন না হয় তার দিকে যারা নেতৃত্ব রয়েছেন তারা সজাগ থাকবেন। বাড়িতে সকলে সুস্থ স্বাভাবিকভাবে পৌঁছে যাবেন এই আশা করি। প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে সবাই ট্রাফিক গুলো ক্লিয়ার করে একটু সকলে কলকাতা থেকে বেরোবেন। প্রশাসনকে ট্রাফিক সহযোগিতা করে আপনারা গাড়িগুলো নিয়ে বেরোবেন।
আমাদের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে আমরা শেষ ঘোষণা করলাম। আপনারা ধীরে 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 চলে যান। মিডিয়ার কাছে বেশি মুখ খুলবেন না। মিডিয়া আমাদের বন্ধু, সব ঠিক আছে, কিন্তু মিডিয়ার কাছে মুখ খুলবেন না। দয়া করে প্রত্যেকে বাড়িতে যান, নিজের নিজের এলাকায় গিয়ে আজকের এই যে ভেতরের দুঃখ, এই দুঃখটাকে ক্ষোভে পরিণত করুন, আর সেই ক্ষোভটাকে সাংগঠনিক কর্মদক্ষতায় নিয়ে যান। আপনারা ধীরে ধীরে চলে যান, ধীরে ধীরে চলে যান, তাহলে আমরা এখান থেকে বেরোতে পারবো।
আপনারা ধীরে ধীরে মাঠ ছাড়ুন, আপনারা ধীরে ধীরে মাঠ ছাড়ুন। আপনারা চলে গেলে তারপরে আমরা নেতৃত্ব এখান থেকে সরব। কলকাতা পুলিশের যে সমস্ত কর্মীরা আমাদের সহযোগিতা করেছেন তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কলকাতা পুলিশের যে সমস্ত কর্মীরা আমাদের সহযোগিতা করতে পারেননি, ডিউটিরত ছিলেন, কারণ আপনাদের উপরে রাজনৈতিক চাপ আছে, আপনারা অনেক বাধ্যবাধকতার মধ্যে পড়ে যান, সেটাও আমরা জানি, সেই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আর যারা একেবারেই অসহযোগিতা করেছেন তাদেরকে বলবো, আপনারা মানুষের কথা ভাবুন, সংবিধানের ঊর্ধ্বে কেউ নন। আপনাদের দায়িত্ব কিন্তু মানুষকে সহযোগিতা করা। তাই আগামী দিনে আপনাদের কাছে সহযোগিতা পাবো এই আশা আমরা করি। আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে এসেছেন যে সমস্ত মানুষ, সংগ্রামী কমরেডস বন্ধুরা, তাদের প্রত্যেকে, মা বোনেরা, ভাই সন্তানরা, প্রত্যেকে আমাদের এই কর্মসূচিকে সফল করতে যেভাবে সহযোগিতা করেছেন, আমরা আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট জানাবো না, আমি কৃতজ্ঞতা জানাই। আপনাদেরকে বলবো আপনারা ধীরে ধীরে বাড়ি যান। আমি ধন্যবাদ জানাবো আমাদের ওই স্টুডেন্ট ফ্রন্টের সমস্ত ছেলেকে, সমস্ত বন্ধুকে, সমস্ত ভাইকে, সন্তানকে, সমস্ত সাথীকে। ওরা আমাদের সংগ্রামের সাথী, আমাদের লড়াইয়ের সাথী, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। ওরা যেভাবে গত কয়েকদিন ধরে কলকাতায় পড়ে থেকে তারা এই সমাবেশকে সফল করার জন্য উদ্যোগ নিয়েছে, এখনো পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছে আর রাত পর্যন্ত পরিশ্রম করবে। সেই স্টুডেন্ট ফ্রন্টের সমস্ত কমরেডসকে, সমস্ত সাথীকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই, আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদের, যে সমস্ত মিডিয়ার বন্ধুরা আমাদের এখানে এসেছেন, আজকের এই কর্মসূচিকে কভার করেছেন, তাদের প্রত্যেককে, তাদের কর্মী যারা এসেছেন তাদেরও প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। এই এলাকার বিশেষ করে আমি যা দেখছিলাম, আমাদের পার্টির সঙ্গে সরাসরি যুক্ত নয় এমন বহু মানুষ আমরা দেখেছি যে যারা এনআরসি মুভমেন্টে ছিলেন, যারা অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনে।